আজকে আমরা জানব বিভিন্ন ধরনের মাপন যন্ত্রের নাম, অর্থাৎ কোন যন্ত্র দ্বারা কি মাপা হয় এ সম্পর্কে জানবো। চলুন তাহলে দেখি যে কোন যন্ত্র দিয়ে কি মাপা হয়। চলুন দেখি। সূক্ষ্ম সময়, এক নম্বরে আছে যে সূক্ষ্ম সময় মাপার যন্ত্রের নাম কি? ক্রনোমিটার। তাহলে সূক্ষ্ম সময় মাপা যাবে কোন যন্ত্রের সাহায্যে? ক্রনোমিটার দ্বারা। জাহাজের সময় নিরূপণের যন্ত্রের নাম কি? ক্রনোমিটার। তাহলে দেখেন যে দুই নম্বরে আছে জাহাজের সময় নিরূপণের যন্ত্রের নাম কি? ক্রনোমিটার। তিন নম্বর, ভূমিকম্পে নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। তাহলে ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। চার নাম্বার, বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম কি? এমিটার। এই এমিটার দিয়ে আমরা বিদ্যুৎ প্রবাহ মাপতে পারবো। পাঁচ নাম্বার, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। অর্থাৎ বায়ুতে কতটুকু জলীয় বাষ্পের পরিমাণ আছে এই হাইগ্রোমিটার দ্বারা খুব সুন্দরভাবে মাপা যাবে। তাহলে বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। ছয় নাম্বার, দুধের বিশুদ্ধতা বা ঘনত্ব মাপার যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। সাত নাম্বার, শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম অডিওমিটার। তাহলে শব্দের তীব্রতা মাপা যাবে কোন যন্ত্রের সাহায্যে? অডিওমিটার। অর্থাৎ এই অডিওমিটারের দ্বারা বোঝা যাবে যে শব্দটা কত জোরে হচ্ছে না আস্তে হচ্ছে, এটা মাপা যাবে। আট নাম্বার, উড়োজাহাজের গতি মাপার যন্ত্রের নাম কি? টেকোমিটার। অর্থাৎ একটা উড়োজাহাজ কত দ্রুত গতিতে যাচ্ছে, অর্থাৎ কত গতিতে যাচ্ছে, এটা মাপা যাবে এই টেকোমিটারের সাহায্যে। নয় নাম্বার, বায়ুর গতি মাপার যন্ত্রের নাম কি? এনিমোমিটার। দশ নাম্বার, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। এটা সাধারণত এই ব্যারোমিটারটা সাধারণত আবহাওয়া অধিদপ্তরে ব্যবহার করা হয়। এগারো নাম্বার, গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে কি? ম্যানোমিটার। কি মিটার? ম্যানোমিটার। তাহলে গ্যাসের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ম্যানোমিটার। এবার দেখি বারো নাম্বার, উচ্চতা মাপার যন্ত্রের নাম হচ্ছে কি? অল্টিমিটার। তেরো নাম্বার, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? ফ্যাদোমিটার। অর্থাৎ একটা সমুদ্রের সমুদ্রের গভীরতা কতটুকু এটা মাপা যাবে এই ফ্যাদোমিটার দ্বারা। তাহলে এই যে মাপন যন্ত্রগুলা বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষার হয়ে থাকে যে সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, বা তড়িৎ প্রবাহ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে। আমরা যদি এই তথ্যগুলো মনে রাখতে পারি তাহলে খুব সুন্দরভাবে আমরা প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। এতটুকুই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।